নাইটেরার অনলি তিরিশ হাজার টাকা।
ওকে,
এই যে এই বাইকটাও তিরিশ হাজার, এই বাইকটাও তিরিশ হাজার। এমপি লুক দেওয়া, আমি কমে কিনতে পারছি, কমে দিব অনলি ষাট, পঞ্চাশ দশ ষাট।
এমটি ফাইভ লুক অনলি ষাট। ওকে
চালাবেন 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 চালাবেন, ভাল লাগলে তারপর নিয়ে যাবেন।
ওকে, মাত্র
অনলি পঞ্চান্নতে আরটিআর, পঞ্চান্নতে আরটিআর, পঞ্চান্নতে আরটিআর, পঞ্চান্নতে আরটিআর ভাই, পাঁচচল্লিশে ডিজিটাল নাম্বার আরটিআর, পঞ্চান্নতে আরটিআর, এটা পঁচাশি দিয়ে দিলাম ভাই।
জিক্সারও পঁচাশি।
হ্যাঁ, এই যে ফোর বি পঁচানব্বই হাজার, ফোর বি পঁচানব্বই হাজার, ফোর বি এক লাখ টাকা।
এক লাখ টাকা,
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, তিনোটা পালসার শুধু পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
তিনটে পঞ্চাশে, পঞ্চাশে S F. Oh my god,
S F মোট এস এফ নব্বই, এস এফ নব্বই জোড়া, এস এফ নব্বই নব্বই করে। এখানে ফেজার আছে সত্তর হাজার টাকা, ফেজার সত্তর আর ওয়ান ফাইভ সত্তর ভাই, ভাই পঁচাশি হাজার টাকা।
সত্তর যেটা নিবে মাত্র পঁচাশি। ওকে, পরে আরো ফাইভ
এখানে একটা আর ওয়ান ফাইভ ওল্ড মডেলের, বাট কন্ডিশনটা এতটা ভালো ভাই, দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার। ওকে,
এখানে ফেজার আছে সত্তর হাজার টাকা, ফেজার সত্তর আর ওয়ান ফাইভ সত্তর ভাই।
সত্তর যেটা নিবে
এখানে আছে এস এক লক্ষ টাকা, এক আটানব্বই হাজার টাকা এস এফ, হ্যাঁ নব্বই হাজার টাকা এস এফ, নব্বই হাজার টাকা এস এফ, এস এফ নব্বই, এস এফ নব্বই জোড়া, এস এফ নব্বই নব্বই করে।
এক লক্ষ এস এফ আটানব্বই।
ভাই এখানে দেখেন এই ব্যাগটা কোনো অংশে আর ওয়ান ফাইভ এম থেকে কম না, অংশ একটাই ব্র্যান্ড, ব্র্যান্ড ভ্যালু কম ভাই।
ওকে,
এই গাড়িটা অনলি এক লাখ টাকা ভাই, শুধু এক লাখ না, এক লাখ বললো কি বকা যাবে?
এক লাখ না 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 এক লাখ টাকা আছে না।
এক লাখ বললে কি কেউ কিছু বলতে পারবে? বলবে না, ঠিক আছে ভাই, বাট আমার গাড়িটা এক লাখ টাকা না, এটা আমি কমে কিনতে পারছি, কমে দিব অনলি ষাট, পঞ্চাশ দশ ষাট।
ওকে, কত ভাই? অনলি ষাট। ওকে
চালাবেন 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 চালাবেন, ভাল লাগলে তারপর নিয়ে যাবেন।
ওকে, মাত্র ষাট হাজার। ওকে, এটা এটাও ষাট,
এটাও ষাট হাজার টাকা। আর কে আর একশো পঁয়ষট্টি সিসি গাড়ি ষাট হাজার। লিফান কেপিআর এটাও ষাট হাজার টাকা, লিফান কেপিআর এটাও ষাট হাজার টাকা।
এটাও ষাট হাজার। তারপর চলে যাবো আমরা কিন্তু স্কুটি একটা দেখতেছি।
ভাই স্কুটার অনেকে থাকলে মূল্য দেন না, না থাকলে এসে বলেন। এই একটা বিরক্ত ত্যক্তর কারণে স্কুটার নেই না। এই যে একটা স্কুটার, স্কুটারটা আনফ্রেশ কোনো জায়গা নাই, লিভারের মাথাটা ভাঙ্গা বাদে এতটা ফ্রেশ গাড়ি, অনটেস্ট আছে, ফাইল আছে, আনটাচ ইঞ্জিন আছে, সব দিক দিয়ে একশো একশো, তারপরও দাম মাত্র পঞ্চাশ আটচল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা
কিন্তু এখন নেবেন না, যখন চলে যাবে ভাই আপনার একটা স্কুটি দেখাইছিলেন ইত্যাদি ইত্যাদি, মাত্র আটচল্লিশ হাজার টাকা,
ওকে, এটা কি অবস্থা ভাই?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশে এস এফ। ও মাই গড,
এস এফ মড করা এস ওয়াই এম ভাই, এটা লঞ্চ ইন জিপি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ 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 পঞ্চাশ।
এটা কি অবস্থা? এটাও পঞ্চাশ। হায়াতি
হায়াতি পেয়ে যাবেন Samrat bike gallery থেকে মাত্র ধামাকা অফার রেট পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা
এটাও পঞ্চাশ। ওকে, চলো দেবো, পিছনে কিন্তু আরো গাড়ি আছে ভাই, কম বাজেটের গাড়ি খুঁজতেছে অনেকে। এগুলো কি অবস্থা?
ভাই। এটা Repsol naked version, Repsol naked version, এই যে U S D suspension, double disc, digital number, only আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ।
আটত্রিশ, পঁয়ত্রিশ। ওকে,
লিফান কেপিআর, কেপি সরি এটা কেপিআর না, এটাও পঁয়ত্রিশ, ডাবল ডিস্ক ভাই।
কেপি নেগেটটা এটাও পঁয়ত্রিশ,
এখানে রোড মাস্টার এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ। ওকে,
যে ইউনিকর্ন এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, দেড়শো সিসির গাড়ি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ ইউনিকর্ন।
এই যে এটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আর কে এস পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে ওকে, চল্লিশে,
হ্যাঁ, পঁয়ত্রিশ আর কে এস, পঁয়ত্রিশ আর কে এস, পঁয়ত্রিশ আর কে এস। এখানে পঁচিশ হাজার টাকা Apache R T R, Apache R T R পঁচিশ হাজার টাকা, অ্যাপাচি আর টি আর অনলি তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশে আরটিআর, ওকে,
আর টি আর এগুলো নাম্বার করা সবগুলা। এই যে একটা বাইক কন্টেস্ট তাও তিরিশ হাজার টাকা মাত্র ভাই।
জিটার,
হ্যাঁ, ডিজিটাল যারা তিরিশ হাজার টাকা, নাইটেরার অনলি তিরিশ হাজার টাকা।
ওকে, নাইট রাইডার, ওকে,
এই যে এই বাইকটাও তিরিশ হাজার, এই বাইকটাও তিরিশ হাজার, এমপি লুক দেওয়া ভাই।
এমটি লুক দেওয়া আছে মাত্র তিরিশ হাজার।
আজকে কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই, আপনাদের কমেন্ট চাই
ওকে, পঞ্চান্ন একটু ওকে কম, পঞ্চাশ হাজার কমের বাইক আছে কিনা? এই ম্যাক্সিমাম সবগুলো যা আছে সবগুলাই কম, পঞ্চাশ হাজার কমে দেখানো হয়েছে।
ভাই। অনেকগুলোই তো কমে বাইক, কমে বাইকের সেরা নাই।
ওকে, চলো আমরা আজকে একটু মিড বাজেটের একটু বাইকে চলে যাবো। চলো, এখানে আছে আপনাদের যাদের দরকার, এখানে এফজেড ভার্সন ওয়ান থেকে ধরে রুট মাস্টার রেপুটে অ্যাভেলেবেল বাইক আছে। এটা কি অবস্থা ভাই?
এটা পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার দিয়ে দিলাম।
পঞ্চাশ, আটচল্লিশ।
এস ও এম অনলি পঞ্চাশ হাজার টাকা।
এটা কি অবস্থা? পঞ্চাশ, সেফ মোটর এটা ওকে পঞ্চাশ।
না, এটা সরি সিএফ মোটর, এটা সিএফ মোটর পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা।
এটা হচ্ছে আপনার ষাট হাজার।
বাজাজ বি ফিফটি
আচ্ছা, এটা বাসন টু মাথা এখন রুট মাস্টার পঞ্চাশে রেপুট, এটা এটাও পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। রোডমাস্টার এপি টু পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
এটা
আপনাদের ইতিহাসে কোথাও পান নাই, আমি যে দামে দিব ইনশাল্লাহ।
রুট মাস্টার রেপুট সবগুলো ডাবল ডিক্সেন না?
জি, C B S braking double F Z পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
okay, এটা কি অবস্থা? অনলি পাঁচচল্লিশ, অনলি পঞ্চাশ। ওকে, এটা কি অবস্থা?
এটা এটা টিগার, ডাবল ডিস্কের একটা টিগার বাইক।
ঠিক আছে,
বাইকটার লুকটা দেখেন, একটা দাগ আছে কিনা দেখেন ভাই। এই টিগার বাইকটার দাম হচ্ছে, সিবি টিগার বাইকটার ডাবল ডিস্কের দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার।
অনলি পঁয়ষট্টি। এটা পাঁচচল্লিশ ইউনিকর্ন,
ইউনিকর্ন পাঁচচল্লিশ হাজার। বোল্ট পেয়ে যাবেন Samrat bike gallery থেকে পঁচাত্তর হাজার।
পঁচাত্তরে বোল,
বোল্ট পঁচাশি হাজার, বোল্ট পঁচাশি হাজার, বোল্ট পঁচাশি হাজার, বোল্ট পঁচাশি হাজার, পঁচাশি করে।
সবগুলো পঁচাশি। ওকে,
জিক্সার এটা পঁচাশি দিয়ে দিলাম ভাই।
জিক্সারও পঁচাশি।
হ্যাঁ, এই যে ফোর বি পঁচানব্বই হাজার, ফোর বি পঁচানব্বই হাজার, ফোর বি এক লাখ টাকা।
ওকে, এক লাখ টাকা আছে এসকানে। ওকে, এই যে একটা আইটা দেখতেছি ভাই, আইটাটা কি বিক্রি হয়ে গেছে?
জি, এটা বিক্রি হচ্ছে।
এটা কি অবস্থা ভাই?
রেডিয়ন, এটা একুশে মডেল, অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা অন টেস্ট আছে।
রেডিয়ন ষাট হাজার পঞ্চাশ অবস্থা। এটা
জি, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার, digital number first party.
Number করা।
ভাই গাড়িতে সমস্যা আছে দেখাইছেন, সমস্যা দেখাইতে হবে।
ওকে,
এই যে ট্যাঙ্কিটা ফুলা দেখছেন?
ট্যাঙ্কির একটু সমস্যা আছে। হ্যাঁ, ওকে, আর এটার কি অবস্থা?
জি ভাইয়া, অনলি পঞ্চান্ন। এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার সিবি শাইন, পঞ্চাশ হাজার টাকায় Discover, পঞ্চাশ হাজার টাকা Discover hundred. T V S Metro Plus পঞ্চাশ হাজার টাকা, T V S Metro Plus super duper ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট ষাট। লিবু পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে লিখব,
হ্যাঁ, গ্লামার পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার, গ্লামার পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার, পঁয়ষট্টি পাঁচচল্লিশ, পঁয়ষট্টি পাঁচচল্লিশ।
পঁয়ষট্টি পাঁচচল্লিশ,
ভাই এখানে এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, যান পাঁচচল্লিশ, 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 তিনোটা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ করে।
পঞ্চাশ, তিনটে পাঁচচল্লিশে।
জি, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
ওকে, যার যেটা লাগে। ওকে, হাং দেখতেছি ভাই,
হাং পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশে হাং,
হ্যাঁ, নাম্বার করা দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি ভাই। এটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টিতে ডাবল ডিস্ক, এটা পাঁচচল্লিশে ডাবল ডিস্ক, পঞ্চান্নতে ডাবল ডিস্ক, পঞ্চান্নতে ডাবল ডিস্ক। ভাই এখানে একটা পালসার আছে, দেখেন লুক দেখেন, লুক দেখলে মাথা নষ্ট, এত সুন্দর একটা পালসার বাইক, তাও ডিজিটাল নাম্বার, মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট।
অনলি ষাট। ওকে,
ভাই এখানে তিনটা পালসার দেখেন, পালসার গুলো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, তিনটা পালসার, শুধু পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
তিনটে পঞ্চাশে। ওকে,
ভাই এখানে একটা পালসার আছে ষোলোর মডেল পালসার, অনলি আটান্ন হাজার, যান পঞ্চান্নতে দিয়ে দিলাম, পঞ্চান্নতে, সুপার ডুপার কন্ডিশন।
আর পঞ্চান্ন। ওকে,
এই যে এই পালসারটা দেখেন, এই পালসারটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ষাট, আজকের অফার মূল্য ষাট।
পঁয়ষট্টি না? ওকে,
এখানে পালসার আছে, এটা পেয়ে যান পঁয়ষট্টি হাজার, এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, যান দুইটাই পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি। সম্রাট ভাই আগের মতো ধামাকা দেয় না, আমাদের সাথে জয়েন আছে,
ভাই ধামাকা দেওয়া হচ্ছে, বাট ওই যে নরম সুরটা, অ্যাট্রাকশনটা নাই।
জোশটা আছে,
যদি একটা অ্যাকশন দেখেন যে হে ভাই নেন নব্বই হাজার, ধামাকা হয়ে যাবে।
ওই জোশটা জোশটা নাই
ও লোন এক লাখ টাকা, এক লাখ দুই হাজার কম, আর ভাই আর এক হাজার কম, তাহলে আপনাদের কাছে মনে হবে ধামাকা।
ধামাকা
ওই যে কথা দিয়ে নরম সুর, এই জন্যই আমরা অভিনয় করি ভাই। অভিনয়ের জন্য সেরা সম্রাট, অভিনয়ের জন্য সেরা এ, অভিনয়ের জন্য সেরা এ। কখন অভিনয়টা করতে হবে? ওই যে আপনার যখন স্বাভাবিক জিনিসটা স্বাভাবিক মানেন না।
অস্বাভাবিকভাবে নিকুনে সেটাই। ওকে, এটা কি অবস্থা পালসার ভাই?
ডাবল ডিস্কের পালসার ভাই, আপনি ধামাকা দেন না, আপনি পঞ্চাশ করে ওই পালসার পাবেন, পঞ্চান্ন করে পাবেন ভাই, পঁয়ষট্টিতে ষোলোর মডেল পাবেন, ডাবল ডিস্কের একটা পালসার এক লাখ টাকার নিচে পাবেন, নব্বই হাজার টাকা দিচ্ছি, দেখি দেন।
কত ভাই? না,
ডিজিটাল নাম্বার আটত্রিশ সিরিয়াল, নব্বই হাজার।
ওকে, আর একটু কমা দেন, নব্বই,
এই যে একশো ষাট সিসি আরটিআর দেন সত্তর হাজার টাকা, দেখি কে দেন, একশো ষাট অনলি ষাট হাজার টাকায় হলুদিয়া পাখি, অনলি পঞ্চান্নতে আরটিআর, পঞ্চান্নতে আরটিআর, পঞ্চান্নতে আরটিআর, পঞ্চান্নতে আরটিআর ভাই, পাঁচচল্লিশে ডিজিটাল নাম্বার আরটিআর, পঞ্চান্নতে আরটিআর ভাই, পঞ্চাশ হাজারের নাইট রাইডার ভার্সন টু ভাই।
সত্তরে একশো ষাট। ও মাই, ওকে,
আর কেমনে ধামাকা দেবো ভাই, আমার জানা না। এই যে এই যে এই আরটিআরটা ষাট হাজার টাকা অনলি ষাট।
অনলি ষাট। ওকে, রেসিং এডিশন করা আছে।
Discover ষাট হাজার টাকা, এটা পেয়ে যান অনলি পঞ্চাশ হাজার টাকা।
Discover ষাট এসটি পঞ্চাশ, না স্ট্রাইকার
স্ট্রাইকার অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, তিন তিনটা স্ট্রাইকার।
তিন তিনটে ষাট করে দেওয়া যায় না ভাই?
জি ভাই আজকে ষাটও না, আজকে আরো বেশি হবে, কারণ কে লেগে ভাই এটা নিতে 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 লস নিতে নিতে বলার বাইরে।
ষাট করে কত ভাই? কত কেন ভাই?
বাইশের মডেল আমি পঁয়ষট্টি করে দিচ্ছি, আপনি ভালো লাগে না ভাই?
বাইশের মডেল পঁয়ষট্টি। ও মাই গড, বাষট্টি আছে।
হ্যাঁ এটা সত্যি গাড়ি দেওয়া, আমি তো পঁয়ষট্টি বলছি শুধু, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, আরো দাম বাড়বে তাহলে পরে বললে লসের বাজার
ওকে ওকে ভাই, নাম ট্রান্সফার ব্যাপারে একজন ভাই জানতে বলছে, নাম ট্রান্সফার ব্যাপারে কিছু
ভাই। নাম ট্রান্সফার বিষয়টা হচ্ছে কি, চাবা ছাড়লে হবে না। যদি ডাইরেক্ট একটা ব্যবসায়ীকে প্রশ্ন করেন, সব ব্যবসায়ীকে বলে, ওই ভাই প্রত্যেকটা গাড়ি একদিনের নাম ট্রান্সফার। ভাই আমি বলতে চাচ্ছি সবগুলা গাড়ি একজন মালিক না, এক একটা মালিক এক এক রকমের, এক একটা মালিকের মন মানসিকতা এক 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 রকমের, এক একটা গাড়ি এক এক রকমের।
সঠিক,
কোন গাড়িটার ব্যাপারে জানতে চান সেটার ব্যাপারে উদ্দেশ্য করে বলতে হবে। যদি আমি সব প্রত্যেকটা গাড়ির মালিক থাকতাম তাহলে আমি কইতাম এনি টাইম নাম ট্রান্সফার, অথবা আমি কইতাম যে এক সপ্তাহের ভিতরে বের ভেঙে দেবো।
তাহলে আমি করে দিতে পারতাম। ওকে,
এখন এই গাড়িগুলো তো এক একটা এক একজনের, আমি কিভাবে আপনাকে বলবো যে সবগুলা এই দিনের ভিতরে হবে?
সঠিক।
হ্যাঁ, তবে নাম ট্রান্সফার একশো পার্সেন্ট হবে।
ওকে, কোথায় আসতে হবে নিতে হলে?
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়ির বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, অথবা কুমিল্লা থেকে আসলে ফেরিঘাট হয়ে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন।